সরকারি সকল কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হবে। দলীয়করণ ও স্বজনপ্রীতি বন্ধ করা হবে। সকল সরকারি, অসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত চাকরিতে নিয়োগ, বদলি ও পদোন্নতির ক্ষেত্রে নীতিমালা প্রণয়ন করে তা মেনে চলা হবে। রাষ্ট্রীয় কার্যকলাপের সকল তথ্য জনগণকে অবহিত হওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। মৌলিক অধিকার খর্বকারী সকল কালো আইন বাতিল করা হবে। সকল ইনডেমনিটি আইন বাতিল করা হবে। বাক, ব্যক্তি ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হবে। সকল স্তরে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা হবে। সকল নাগরিকের বিচার পাবার অধিকার নিশ্চিত করার বিধান সংবিধানে রাখা হবে। মামলা জট কমানোর জন্য আদালতের সংখ্যা বৃদ্ধি করে তা উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃত করা হবে। সকল বিভাগীয় শহরে হাইকোর্টের বেঞ্চ স্থাপন করা হবে। আদালত কর্তৃক ধার্যকৃত সাজা মওকুফ করার নির্বাহী বিভাগের ক্ষমতা রহিত করা হবে। আদালতগুলোতে দেওয়ানি মামলার জট কমানোর জন্য ভূমি সংস্কার করে একক নির্ভুল ভূমির রেকর্ড তৈরি করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে ভূমি সংস্কার বাংলাদেশের নতুন অর্থনীতির বিনির্মাণের প্রশ্নে আমাদের মৌলিক অগ্রাধিকার। আমরা বাংলাদেশের অর্থনীতি, রাষ্ট্রীয় ব্যবস্থা এবং জননিরাপত্তাকে সামনে রেখে ব্যাপক ভূমি সংস্কারের ব্যবস্থা ক্ষমতায় যাওয়ার প্রথম ধাপেই করব। প্রতিজন নাগরিকের একটি একক সামাজিক নিরাপত্তা নাম্বার থাকবে। সেই নাম্বারে তার যাবতীয় ব্যক্তিগত সম্পত্তির উৎস সহ বার্ষিক আয়, ট্রেড লাইসেন্স, ট্যাক্স প্রদান এবং প্রযোজ্য ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে ভ্যাট প্রদানের তথ্য, passport, driving licence, bank account, credit card, বিদ্যুৎ, টেলিফোন, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের ট্যাক্স, ইন্স্যুরেন্স ইত্যাদি যাবতীয় সরকারি বেসরকারি সেবা গ্রহণ এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের তথ্য সংরক্ষিত থাকবে এবং এই প্রথা স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে। ধর্ষণ, শিশু ও নারী নির্যাতনের প্রতিটি মামলা বিশেষ মামলা হিসেবে গণ্য করে দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার, তদন্ত, বিচার এবং শাস্তি জনসম্মুখে প্রচার করা বাধ্যতামূলক করা হবে। ধর্ষণ মামলার যে কোনো সালিসি বিচার ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং গণ্য করে শাস্তির বিধান রাখা হবে। প্রতিটি ধর্ষণের ঘটনায় পুলিশ মামলা নিতে গড়িমসি করলে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে শাস্তির বিধান করা হবে। বিশেষ ট্রাইব্যুনালে দ্রুততম সময়ে বিচার কাজ নিষ্পন্ন করা হবে। বাল্যবিবাহ আইনে সংস্কার করে তার প্রয়োগ কঠোরভাবে মনিটর করা হবে। কোনো এলাকায় এমন ঘটনা ঘটলে সংশ্লিষ্ট কাজের কাজী সহ দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে পুলিশ স্বপ্রণোদিত হয়ে মামলা করবে, অন্যথায় সংশ্লিষ্ট পুলিশ কর্তার বিরুদ্ধে শাস্তির বিধান রাখা হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে পুলিশ কর্মকর্তাদের মামলাবাজি নিয়ন্ত্রণে আমরা সুস্পষ্ট আইনি রূপরেখা প্রণয়ন করব। স্বাধীন পুলিশ কমিশন গঠন করে পুলিশ বাহিনীর ব্যাপক সংস্কার করে জনবান্ধব বাহিনী হিসেবে গড়ে তোলা হবে। পুলিশের গ্রেপ্তার বাণিজ্য বন্ধ করা হবে। অন্যায়ভাবে কোনো নাগরিক হয়রানির শিকার হলে প্রমাণ সাপেক্ষে সংশ্লিষ্ট পুলিশকে মাত্রা বেঁধে জরিমানা, সাসপেন্ড, বদলি এবং চাকরিচ্যুত করার বিধান রাখা হবে। এই বাহিনীকে সকল ক্ষেত্রে আইনের সুশাসন জারি রাখার রক্ষা কবচ হিসেবে গড়ে তোলা হবে। ঔপনিবেশিক মডেলের আমলাতন্ত্র সংস্কার করে জনবান্ধব, গতিশীল, আধুনিক জনপ্রশাসন গড়ে তোলা হবে।
স্বাধীন, কার্যকর ও শক্তিশালী দুর্নীতি দমন কমিশন গঠন করা হবে। সকল লুটপাট এবং দুর্নীতির বিচার করা হবে। স্বাধীন ও কার্যকর ন্যায়পাল নিয়োগ করা হবে। নির্বাচিত প্রতিনিধি, সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ গ্রহণ করবেন ন্যায়পাল। প্রসঙ্গত উল্লেখ্য যে ন্যায়পালের দরজা দেশের প্রতিটি নাগরিকের জন্য উন্মুক্ত থাকবে এবং কোনো নাগরিক ন্যায়পালের কাছে তার অভিযোগ উত্থাপনে ব্যর্থ হলে ন্যায়পালের বিরুদ্ধে আমাদের নির্বাহী বিভাগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। খাদ্যপণ্যে ব্যবহৃত নিষিদ্ধ রাসায়নিকের তালিকা তৈরি করে নিষিদ্ধ রাসায়নিক সমূহের উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ এবং সঞ্চালন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। ভোক্তা পর্যায়ে কোনো প্রতিষ্ঠানের খাদ্যে ভেজালের প্রমাণ পাওয়া গেলে পণ্য নিজ দায়িত্বে ফেরত নেওয়া সহ কঠোর শাস্তির বিধান করা হবে। বিগত সরকারের আমলে সংঘটিত দুর্নীতি, লুটপাট, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ সকল অপরাধের বিচার করা হবে। 2009 সালে সংঘটিত বিডিআর হত্যার পুরো তদন্ত করে প্রকৃত দোষীদের বিচারের আওতায় আনা হবে। সাগর রুনি হত্যা সহ অতীতের সকল গুরুত্বপূর্ণ অমীমাংসিত হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট বিচার করা হবে।